ফেসবুকে কাজ করতেছেন, profile এ কাজ করবেন না পেজে কাজ করবেন বুঝতে পারতেছেন না। পেজে কাজ করলে কি সুবিধা, পেজে না করলে কি সুবিধা, profile এ কাজ করলে কি সুবিধা, profile এ না করলে কি সুবিধা, বিস্তারিত কিন্তু আজকে সব কিছু নিয়ে আলোচনা করব। আপনি ভিডিওটা কন্টিনিউ করেন, ইনশাআল্লাহ সব কিছু জানতে পারবেন এই ভিডিও থেকে। ভিডিওটা শুরু করার আগে শুধু একটাই রিকোয়েস্ট করব, আপনি যদি পেজে নতুন হয়ে থাকেন পেজটা ফলো করে সাথে থাকবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন। প্রথমে আসি profile এ আপনি কি জন্য কাজ করবেন। profile এ যদি আপনি কাজ করেন, প্রথমত একটা সুবিধা হচ্ছে, profile হচ্ছে আপনার জিমেল আইডি আর পাসওয়ার্ডে কিন্তু লগ ইন করতে হয় আপনার Facebook অ্যাকাউন্টটা। এই Facebook অ্যাকাউন্ট কিন্তু হারানোর ভয় আর থাকে না, যার ফলে কিন্তু খুব সহজে আপনি এখানে কাজ করতে পারবেন। profile এ যদি আপনি কাজ করে থাকেন, প্রথমে কিন্তু আপনাকে ফলোয়ার নিয়ে টেনশন করতে হবে না, কারণ আপনার যে profile টা আছে ওই profile এ যদি আপনি টার্ন অফ মোডটা যদি অন করে দেন, ওইটা কিন্তু আপনার পেজে রূপান্তরিত হয়ে যাবে। পেজে রূপান্তরিত হওয়ার পর আপনার যে ফ্রেন্ডগুলো ছিল আপনার profile এ, ওইগুলো কিন্তু আপনার ফলোয়ার দেখা দিবে। দেখবেন যে ওইটা কিন্তু আর আপনার ফ্রেন্ডগুলো দেখাচ্ছে না, আপনার কিন্তু ওইগুলো ফলোয়ার দেখাচ্ছে। এই ফলোয়ারগুলো কিন্তু আপনার নিজস্ব ফলোয়ার, যেমন ধরেন আপনার আত্মীয় স্বজন হতে পারে। এই profile এর মধ্যে যারা যারা ফ্রেন্ড ছিল তারা কিন্তু একসময় ফলোয়ার হয়ে যাবে। কিন্তু এই profile এর মধ্যে একটা সমস্যা হচ্ছে, আপনি 3-4 বছর আগে কিন্তু ফটো আপলোড করছেন, দেখা যাচ্ছে এখানে ভিডিও আপলোড করছেন, ওই ভিডিওগুলোতে কিন্তু কপিরাইট ইস্যু থাকতে পারে, যার কারণে কিন্তু এখন আপনি যেটা পেজে রূপান্তরিত করছেন ওইখানে কিন্তু ওই ইস্যুটা চলে আসতে পারে। তাছাড়া আরেকটা অসুবিধা হচ্ছে, আপনি যদি এখানে profile এর মধ্যে ভিডিও ছাড়েন তাহলে কিন্তু আপনার আত্মীয় স্বজন যারা আছে তারা কিন্তু এই ভিডিওগুলো দেখে, ফলে একবার দেখার পর ওই ভিডিওগুলো কিন্তু তাদের আর ভালো লাগে না, তারা কিন্তু ভিডিওগুলো স্কিপ করে। স্কিপ করার ফলে Facebook বুঝে যায় যে আপনার যে ভিডিওগুলো আছে ওই ভিডিওগুলো যদি মানুষের সামনে যায় তারা কিন্তু পুরোপুরি দেখে না, যার কারণে কিন্তু আপনার রিচটা দিনে দিনে কিন্তু ডাউন হয়ে যায়। তাছাড়া আপনার profile এ চাইলে আপনি এই ভিডিওগুলো তাড়াতাড়ি ভাইরাল করতে পারবেন না, যেটা পেজের ক্ষেত্রে অনেক সহজ ভাইরাল করতে। এখন আসি পেজের কাজ করার সুবিধা। আপনি পেজে কাজ করলে কি কি সুবিধা পাবেন? প্রথমত হচ্ছে আপনার যেটা অ্যাক্সেস আছে Facebook পেজের অ্যাক্সেস, ওইটা কিন্তু আপনি চাইলে 3-4টা আইডিতে কিন্তু অ্যাক্সেসটা দিয়ে রাখতে পারবেন, যার ফলে কিন্তু কোনো ধরনের পেজ হ্যাক হওয়ার সম্ভাবনা নেই। পেজে কাজ করলে আপনি প্রতিদিন কিন্তু নতুন নতুন মানুষ এখানে পাবেন, নতুন নতুন মানুষরা কিন্তু আপনার ভিডিওগুলো দেখবে, ফলে কিন্তু তারা স্কিপ করবে না ভিডিওটা, যার ফলে কিন্তু আপনার ভিডিও স্কিপ না করার কারণে Facebook কিন্তু বুঝে যাবে যে আপনার ভিডিওগুলো তাদের কিন্তু ভালো লাগছে বিধায় ওই ভিডিওটা কিন্তু ফর ইউতে যেতে পারে। প্রথম প্রথম ফলোয়ার কিন্তু আপনার আসবে না, আপনি কমেন্ট করবেন, যে কোনো ভিডিও সামনে আসুক না কেন গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করবেন। কমেন্ট করার মাধ্যমে কিন্তু আপনি বিভিন্ন মানুষের সাথে কিন্তু পরিচিত হতে পারবেন। আপনি যখন অন্য ভিডিওতে গঠনমূলক কমেন্ট করবেন তখন ওইখান থেকে আপনার রিচ এঙ্গেজমেন্ট আসবে। রিচ এঙ্গেজমেন্ট আসার ফলে কিন্তু আপনার পেজটা ধীরে ধীরে কিন্তু বড় হতে থাকবে এবং ফলোয়ারও যোগ হতে থাকবে। তাছাড়া profile থেকে কিন্তু পেজে ভিডিও ভাইরাল করা কিন্তু অনেক সহজ। পেজে কিন্তু আপনি চাইলে এই ভিডিওগুলো গ্রুপে, বিভিন্ন গ্রুপে কিন্তু আপনি শেয়ার করতে পারবেন। তবে যে কোনো ধরনের গ্রুপ না, আপনাকে বেছে বেছে কিন্তু কয়েকটা গ্রুপ সিলেক্ট করে কিন্তু ভিডিওগুলো শেয়ার করতে হবে। আপনি যদি পেজে প্রতিদিন নিয়মিত তিন চারটা করে রিল, পাশাপাশি যদি 1-2 দিনের মধ্যে যদি একটা লং ভিডিও আপলোড করতে পারেন, পাশাপাশি সপ্তাহে যদি দুই থেকে তিনবার লাইভ করতে পারেন, আপনার ভিডিও 100% এখান থেকে ভাইরাল হবেই। এখন আসি পেজের অসুবিধায়। পেজের মধ্যে ঢুকতে হলে আপনাকে কিন্তু কোনো একটা অ্যাকাউন্টের আন্ডারে কিন্তু ঢুকতে হবে, কারণ পেজের নিজস্ব কোনো ইমেল বা পাসওয়ার্ড নেই, যার কারণে মাঝে মধ্যে কিন্তু হ্যাকাররা আমাদেরকে অনেক ধরনের মেসেজ দেয় নোটিফিকেশনের মাধ্যমে। এই মেসেজে যদি আমরা একবার ক্লিক করি, তাহলে কিন্তু আমাদের শখের পেজটা কিন্তু হারিয়ে যেতে পারে। তাই সবসময় সতর্ক থাকবেন এবং চেষ্টা করবেন আপনার শখের পেজটা হ্যাকারদের হাত থেকে কিন্তু বাঁচানোর জন্য। যদি আপনি Facebook রিলেটেড কোনো সমস্যার সম্মুখীন হন, তাহলে কিন্তু আপনি মেটা ভেরিফাইড যে পেজগুলো আছে, ওইটা থেকে কিন্তু আপনি চাইলে মেটার সাথে সরাসরি কথা বলতে পারবেন। সরাসরি কথা বলে আপনার সমস্যা কিন্তু সমাধান করতে পারবেন। আশা করি আমি বোঝাতে পেরেছি আপনাদেরকে পেজে কাজ করলে ভালো হয় না প্রোফাইলে কাজ করলে বেশি ভালো হয়। তো ভিডিওটা যদি আপনার ভালো লাগে থাকে, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে যাবেন।